কিছু মানুষ থাকেন যাদের জীবন যেন এক গভীর রহস্যের গ্রন্থ। তাদের যাত্রা সাধারণ মানুষের মতো নয়, তাদের পথ চলা কঠিন, চ্যালেঞ্জে ভরা। আজ আমরা জানব এমনই এক অদ্ভুত শক্তিশালী সাধিকার গল্প, Aghori Mata Chanchal Nath. দীর্ঘ জটাজুট, কানে পদ্মফুল আর গম্ভীর ব্যক্তিত্ব, এই এক অভূতপূর্ব চেহারার মানুষটিকে দেখলেই মনে হবে তিনি যেন এই যুগের কেউ নন। কিন্তু কে তিনি? কিভাবে শুরু হয়েছিল তার আধ্যাত্মিক যাত্রা? কেনই বা লক্ষ লক্ষ মানুষ তাকে আজও শ্রদ্ধা করেন? অনেক বছর আগে ভারতের এক পবিত্র ভূমিতে জন্ম নেন এক শিশু। এই শিশুর জন্ম যেন ছিল পূর্বনির্ধারিত এক বিশেষ উদ্দেশ্যের জন্য। তার পরিবার ছিল আধ্যাত্মিক চেতনায় পরিপূর্ণ, যেখানে ঈশ্বরের ভক্তি আর সাধনা বাতাস বইত সবসময়। কিন্তু 6-7 বছর বয়সেই এক আশ্চর্য ঘটনা ঘটে। পরিবারের আধ্যাত্মিক গুরু একদিন বলেন, এই শিশু সাধারণ নয়, এ জন্মেছে এক মহৎ উদ্দেশ্য নিয়ে। এরপর শিশুটিকে গুরু আশ্রমে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়। কেমন অনুভূতি হয়েছিল তখন? হয়তো সেই ছোট্ট মন বুঝতেই পারেনি যে সে এক নতুন পৃথিবীর দ্বারে দাঁড়িয়ে আছে। গুরুদেবের সাথে সেই প্রথম যাত্রা ছিল। তারপর শুরু হলো এক নতুন জীবনের সূচনা, এক সাধিকার জন্ম। আশ্রমের নিয়ম ছিল কঠোর। ভোরবেলা ধূপধুনোর সুগন্ধ, গুরুদের মন্ত্রোচ্চারণ, নিরবচ্ছিন্ন সাধনা, এসবের মধ্যেই বড় হতে থাকলেন সেই শিশু। ধীরে ধীরে তিনি শিখলেন আত্মসংযম, ধ্যান, যোগ ও কঠোর ব্রতচারী জীবন। কিন্তু সব সহজ ছিল না। বয়স বাড়ার সাথে সাথে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল তাকে। কখনো প্রবল শীতের রাতে একটিমাত্র কম্বলের নিচে ধ্যান করেছেন, কখনো খালি পেটে দিনের পর দিন উপবাস করে কঠোর তপস্যা করেছেন। এই ধৈর্য, এই আত্মনিয়ন্ত্রণই তাকে তৈরি করেছিল একজন শক্তিশালী যোগিনী হিসেবে। এরপর তিনি ভাবলেন, শুধু একজন যোগিনী হয়ে থাকলেই তো হবে না, এই সাধনার কোনো উদ্দেশ্য থাকা চাই। তাই তিনি সিদ্ধান্ত নিলেন সমাজের কল্যাণের জন্য কাজ করবেন। তার পথে আসতে থাকলো হাজারো মানুষ, যারা আশার আলো খুঁজছিলেন। একসময় তিনি এক বিশেষ জায়গায় এসে থামলেন, যা পরবর্তীতে হয়ে উঠল এক বিশাল আধ্যাত্মিক কেন্দ্র। সেখানে গড়ে তুললেন এক শক্তিশালী মন্দির, যেখানে প্রতিদিন হাজারো মানুষ ভিড় করেন। এই মন্দির শুধুমাত্র পুজোর জায়গা নয়, এটি বিশ্বাস, শক্তি ও আশ্রয়ের প্রতীক। মানুষ আসে তার কাছে নিজেদের দুঃখ কষ্টের সমাধান খুঁজতে এবং আশ্চর্যজনকভাবে অনেকেই বলেন, এখানে এলে সত্যিই তাদের জীবনে পরিবর্তন আসে। তার পথ চলা শুধু নিজের জন্য নয়, বরং তিনি সমাজের জন্য কাজ করতে চান। বিশেষ করে নারীদের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল ব্যতিক্রমী। তিনি বিশ্বাস করতেন, নারী শুধু ঘরের চার দেয়ালে বন্দী থাকার জন্য নয়, সে শক্তির উৎস। তিনি মেয়েদের শিক্ষা, অধিকার ও ক্ষমতায়ন নিয়ে কাজ করতে থাকলেন। সমাজের চোখ খুলে দিতে শুরু করলেন। অনেকের জীবন বদলে গেল তার উপদেশে, তার আশীর্বাদে। Aghori Mata Chanchal Nath আমাদের শেখায়, ধৈর্য, বিশ্বাস আর আত্মসংযমের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়। কিন্তু প্রশ্ন হল, আপনি কি বিশ্বাস করেন যে একজন যোগিনীর আশীর্বাদ সত্যিই মানুষের জীবন বদলে দিতে পারে? কমেন্টে জানান। আর যদি এমন আরও অসাধারণ আধ্যাত্মিক গল্প শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।